আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে পরকালে মানুষের হিসাব এবং পুলসিরাতে আমাদের সাথে কি কি করা হবে সেই সম্পর্কে একটি বিস্তারিত সত্য ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে চেয়েছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। কিয়ামতের দিন যখন কোনো ব্যক্তি পুলসিরাত অতিক্রম করবে তখন তার জন্য শুধুমাত্র তিনটি রাস্তাই খোলা থাকবে, সেগুলো হলো জান্নাত এবং jahannam আর পুলসিরাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সর্বপ্রথম আমি নিজে এবং আমার উম্মতেরা পুলসিরাত অতিক্রম করবে। কিয়ামতের দিন যখন জমিন এবং আসমানের অবস্থা পরিবর্তন করে দেয়া হবে তখন সবাইকে পুলসিরাতের রাস্তা দিয়ে অতিক্রম করতে হবে, যেখানে মাত্র দুটি রাস্তাই থাকবে। প্রথমটি হচ্ছে জান্নাত এবং দ্বিতীয়টি হচ্ছে jahannam. জান্নাতের সবুজ বাগানে পৌঁছানোর পূর্বে সকল উম্মতকে jahannam এর উপর দিয়ে অতিক্রম করতে হবে। তখন jahannam এর উপর একটি ফুল নির্মাণ করে দেয়া হবে, সেই ফুলের নামই হচ্ছে পুলসিরাত। কোনো উম্মত যখন পুলসিরাত পার করে অপর পাশে পৌঁছাবে তখন সেখানে সে জান্নাতের দরজা উন্মুক্ত অবস্থায় দেখতে পাবে এবং সেই জান্নাতের দরজার সামনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে সমস্ত জান্নাতবাসীদেরকে স্বাগতম জানাবেন। পুলসিরাতের রাস্তাটি হবে অনেক পিচ্ছিল এবং চুলের চাইতেও আরও অনেক সরু। পুলসিরাতের রাস্তা তলোয়ারের চেয়েও অনেক বেশি ধারালো থাকবে। সেই সাথে পুলসিরাতের রাস্তাটি হবে অনেক বেশি অন্ধকারাচ্ছন্ন এবং তার নিচেই ভয়ঙ্কর jahannam এর আগুন লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলতে থাকবে। কোনো গুনাহগার বান্দা যখন পুলসিরাত অতিক্রম করবে তখন তার পিঠে গুনাহগুলোকে দিয়ে দেওয়া হবে। যদি সে দুনিয়াতে বেশি গুনাহ করে থাকে তাহলে তার গুনাহের বোঝা অনেক ভারী হবে এবং পুলসিরাত অতিক্রম করার সময় তার গতি অনেক কমে যাবে। যেমনটা ঠিক আমরা যখন কোনো ভারী বোঝা মাথায় করে নিয়ে হাঁটি তখন যেমন আমাদের হাঁটার গতি কমে যায়, ঠিক তেমনি মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই ভয়ানক অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। আর যে উম্মতের গুনাহের বোঝা হালকা হবে তার গতিও পুলসিরাতের উপর অনেক দ্রুততর হবে। পুলসিরাতের রাস্তার উপর অনেক ধারালো কাঁটা বিছানো থাকবে। যখন কোনো উম্মত পুলসিরাতের রাস্তা পার হতে যাবে তখন এই কাঁটার কারণে তার পা ক্ষতবিক্ষত হয়ে যাবে, কিন্তু তখন সমস্ত লোক তাদের নিজের গুনাহের কারণে এতটাই চিন্তিত থাকবে যে তার সেই ক্ষতবিক্ষত পায়ের দিকে দৃষ্টিপাত পর্যন্ত করবে না। যখন কোনো গুনাহগার বান্দা পুলসিরাতের উপর দিয়ে পড়ে গিয়ে jahannam এ নিক্ষিপ্ত হবে তখন তার আত্মচিৎকারে পুলসিরাতে অনেক ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুলসিরাতের অপর পাশে জান্নাতের দরজার সামনে দণ্ডায়মান অবস্থায় দাঁড়িয়ে থাকবেন। যখন ওনার কোনো উম্মত পুলসিরাতের উপর প্রথম পা ফেলবে তখন তিনি আল্লাহর কাছে এই বলে ফরিয়াদ করতে থাকবেন, ইয়া রব্বি সালাম, ইয়া রব্বি সালাম, ইয়া রব্বি সালাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যত উম্মত রয়েছে তাদের উচিত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি দুরূদ শরীফ পড়া। তার জন্য আসুন নবীজির উপরে বেশি দুরূদ শরীফ পড়ি। কিয়ামতের ময়দানে অনেক মানুষ অনেককে পুলসিরাতের রাস্তা অতিক্রম করতে দেখবে এবং অনেক লোককে জান্নাতে প্রবেশ করতেও দেখবে। বান্দা যখন তাদের পিতামাতা সন্তান সন্তাদিকে পুলসিরাতের রাস্তা অতিক্রম করতে দেখবে, কিন্তু তখন সে তাদের ব্যাপারে বিন্দুমাত্র চিন্তা করবে না। তখন সমস্ত মানুষের সামনে একটাই চিন্তা করতে থাকবে যে কিভাবে আমি এই পুলসিরাতের রাস্তা অতিক্রম করব। এক রেওয়ায়তে বর্ণিত আছে যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিয়ামতের বিভীষিকাময় দিনের কথা চিন্তা করে অনেক বেশি কান্নাকাটি করছিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, হ্যাঁ আয়েশা, তোমার কি হয়েছে? তুমি কি এমন ভেবে কান্নাকাটি করছো? তখন জবাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কিয়ামতের অবস্থার কথা স্মরণ চলে এসেছে, যার বিভীষিকাময় অবস্থার কথা চিন্তা করেই আমি এই কান্নাকাটি করছি। হে আল্লাহর রাসূল, সেই কিয়ামতের ময়দানে আমাদের কি অবস্থা হবে? আমাদের কি আমাদের মা বাবার কথা স্মরণ থাকবে? আমরা কি তাদেরকে স্মরণ করতে পারবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, তোমরা তাদের সবাইকে স্মরণ করতে পারবে, কিন্তু সেখানে এমন অবস্থা হবে যে কেউ কারো কথা চিন্তা করতে পারবে না। প্রথমে যার আমলকে পরিমাপ করা হবে, দ্বিতীয়বার তার হাতে আমলনামা দেওয়া হবে, তৃতীয় যখন কোনো ব্যক্তি পুলসিরাতের রাস্তা অতিক্রম করবে, দুনিয়ার যত রকমের ফেতনা ফেসাদ আছে তা থেকে নিজেকে দূরে রাখতে চেষ্টা করতে হবে। ভালো কর্মের প্রতি যতটা সম্ভব চেষ্টা জারি করতে হবে এবং এক ব্যক্তি অপর ব্যক্তিকে কিভাবে জান্নাতে প্রবেশ করাতে হবে সে ব্যাপারে তাকে সাহায্য করতে হবে, যার প্রতিদান জমিন এবং আসমানের চাইতেও অনেক বেশি হবে। আল্লাহ পাক সবাইকে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন।